হাই ছোট্ট বন্ধুরা, চলো আজ আমরা বর্ণের সাথে মধ্যাহ্নকারে না, মধ্যাহ্ন রসিকারে নি এবং তয়কারে তা, তয়রসিকারে তি কার যুক্ত করে উচ্চারণ শিখব। প্রথমে পড়ব মধ্যাহ্নকারে না ও মধ্যাহ্ন রসিকারে নি কার যোগে। মধ্যাহ্নকারে না, মধ্যাহ্ন রসিকারে নি, মধ্যাহ্ন দীর্ঘিকারে নি, মধ্যাহ্ন রস্যুকারে নু, মধ্যাহ্ন দীর্ঘকারে নু, মূর্ধন্য ঋকারে নি, মূর্ধন্য একারে নে, মূর্ধন্য ঐকারে নই, মূর্ধন্য ওকারে নো, মূর্ধন্য ঔকারে নৌ, মূর্ধন্য অনুস্বর নং, মূর্ধন্য বিসর্গ ন। এখন আমরা শিখব তয়কারে তা ও তয়রসিকারে তি কার যোগে। তয় আকারে তা, তয় রস্যিকারে তি, তয় দীর্ঘিকারে তি, তয় রস্যুকারে তু, তয় দীর্ঘকারে তু, তয় ঋকারে ত্রি, তয় একারে তে, তয় ঐকারে তৈ, তয় ওকারে তো, তয় ঔকারে তৌ, তয় অনুস্বর তং, তয় বিসর্গ ত।